দুই হাজার উনিশ সালে রাশিয়ার স্পেস এজেন্সির কিছু ভুলের কারণে ভিন গ্রহ থেকে পৃথিবীতে নেমে আসে একদল মারাত্মক রকমের এলিয়েন। পৃথিবীতে এসেই তারা পুরো পৃথিবী ধ্বংসযজ্ঞ চালিয়ে সমস্ত পৃথিবীর দখল নেওয়ার চেষ্টা করে। তাই এই এলিয়েনদের মোকাবেলা করতে রাশিয়া তাদের এক বিশেষ বাহিনী গঠন করে, যাদের নাম ছিল ব্ল্যাক ডেজার্ট বাহিনী। এখন এই রাশিয়ার ব্ল্যাক ডেজার্ট বাহিনী কি পেরেছিল ভিন গ্রহের এলিয়েনদের সাফ করতে? মুভির নাম the black out. যারা সাইফাই মুভির ফ্যান আছো তারা মারাত্মক এনজয় করবে এই মুভিটি। তাহলে চলো একটি সাবস্ক্রাইব করে দিয়ে শুরু করি আজকের এক্সপ্লেনেশন। মুভির শুরুতেই দেখা যায় একটি ভিন গ্রহের বিশাল স্পেসশিপ এসে ল্যান্ড করে রাশিয়ার রাজধানী মস্কো শহরের বুকে। সেই স্পেসশিপের ভেতরে হাজার হাজার স্লিপিং চেম্বার দেখা যায়, আর তার মধ্যে রয়েছে ঘুমন্ত সব এলিয়েন। মানে কিছুক্ষণের মধ্যেই তারা জেগে উঠবে আর পুরো পৃথিবীতে ছড়িয়ে যেয়ে আক্রমণ করবে। এখন চলো জেনে নেওয়া যাক এই ভিন গ্রহের এলিয়েনরা কেন আর কিভাবে আমাদের পৃথিবীতে এসে নামলো। এখানে দেখা যায় ফ্রান্সের একটি শহরের ওপরে প্লেন ল্যান্ডিং করার প্রিপারেশন নিচ্ছিল। ঠিক ওই সময়ে প্লেনের সকল লাইট অফ হয়ে প্লেনের ইঞ্জিনটাই বন্ধ হয়ে যায়, আর ইঞ্জিন বন্ধ হয়ে যাওয়ার কারণে প্লেন সরাসরি নিচের দিকে পড়তে শুরু করে। এবার দেখা যায় শুধু প্লেন নয়, পুরো পৃথিবীটাই আস্তে আস্তে ইলেকট্রিসিটি শাটডাউন হতে থাকে আর চারিদিকে অন্ধকারে ছেয়ে যেতে থাকে। আর এই এরিয়ার মধ্যে সাউথ এশিয়া মানে ইন্ডিয়া, বাংলাদেশ, নেপাল, ভুটান এরাও ছিল। এখানে আমরা মুভির নায়ক ওলেগকে দেখতে পাই তার গার্লফ্রেন্ডের সাথে। ওলেগ ছিল একজন স্পেশাল ফোর্সের সদস্য। মস্কোর মতো মেগা সিটিতে লোডশেডিং হওয়ার কারণে ওলেগ জানালা দিয়ে বাইরে তাকালে সেখানে হাজার হাজার ড্রোন দেখতে পায়, কিন্তু সে বুঝতে পারে এই কাহিনী যেটাই হোক বিষয়টা খুবই সিরিয়াস। এমন সময় হঠাৎ মস্কো শহরে আবার ইলেকট্রিসিটি ফিরে আসে, ফলে সে দ্রুত তার হোটেলের রিসিপশনে চলে যায়। সেখানে সে নিউজের মাধ্যমে জানতে পারে মস্কো শহরের সাথে পুরো পৃথিবীর যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে, এমনকি তাদের নিজের দেশের কোথাও কোনো ইলেকট্রিসিটি নাই। হঠাৎ এমনভাবে পুরো পৃথিবী শাটডাউন হয়ে যাওয়ায় রাশিয়ার একটি প্যারাকমান্ডো টিম তাদের হেলিকপ্টার নিয়ে বের হয় এই কাহিনীর কারণ জানার জন্য। সেই হেলিকপ্টারে সেই দেশের বেশ কিছু মিডিয়ার জার্নালিস্টদেরকেও তারা সাথে নিয়ে নেয়। হেডকোয়ার্টার থেকে রেডিওতে প্যারাকমান্ডোদের জানানো হয় যেটা হয়েছে সেটা মোটেও কোনো সাধারণ ইস্যু নয়, তাই সকল কমান্ডো যেন নিজেদের সুরক্ষা নিয়ে তবেই মাটিতে ল্যান্ড করে। আর যেই সকল জায়গায় হাই রেডিয়েশন রয়েছে এমন কোনো বস্তু বা প্রাণীর আশেপাশে যেন কমান্ডোরা না যায়। হেলিকপ্টার থেকে তারা দেখতে পায় মাত্র নির্দিষ্ট কিছু এরিয়া বাদে পুরো পৃথিবীর সাথে রাশিয়ার সকল এরিয়াও শাটডাউন হয়ে গেছে। তাই তারা আগে অন্ধকার একটি শহরের মধ্যে ল্যান্ড করে আর সকলে মিলে পুরো এরিয়া খুঁজে দেখা শুরু করে। সেখানে তারা একটি সুপার শপে ঢুকে যায় আর আলোর জন্য রেডিয়াম লাইট জ্বালানো শুরু করে, কারণ ইলেকট্রনিক্স কোনো ডিভাইস সেখানে কাজ করছিল না। এবার রেডিয়াম লাইট জ্বলে উঠলে দেখা যায় যেই সমস্ত জায়গায় ইলেকট্রিসিটি শাটডাউন হয়েছে সেখানে কোনো জীব আর বেঁচে নাই। তারা একে একে সকল জায়গা খুঁজে কোথাও কাউকে জীবিত অবস্থায় দেখতে পায় না। এমন সময় অন্য এক রুমে হঠাৎ একজন কমান্ডোর ওপরে কেউ একজন অ্যাটাক করে বসে। তার চেঁচামেচিতে বাকি কমান্ডোরা সেখানে গেলে তাকে পড়ে থাকতে দেখতে পায়। বাহিরে কমান্ডোরা একজনকে পালিয়ে যেতে দেখা মাত্রই তার উপরে ফায়ার করা শুরু করে। মুহু মুহু ফায়ার করেও তার কিচ্ছু করতে না পারলে এবার ক্যাপ্টেন জানায়, আমি নিশ্চিত আমাদের বুলেট তার গায়ে লেগেছে, আর এমন মারাত্মক বুলেট খেয়েও যে এভাবে চলে যেতে পারে সে কোনোভাবেই সাধারণ মানুষ নয়। সেই আহত কমান্ডো জানায় সে কোনো মানুষ ছিল না, কারণ তার হাত থেকে ইলেকট্রিক শক বের হচ্ছিল। যাই হোক, তারা সেই আহত কমান্ডারকে তুলে নিয়ে তাদের বেজে ফিরে আসতে থাকে। এর কিছুদিনের মধ্যেই মস্কোর একটি টিভি নিউজে জানানো হয় পুরো পৃথিবীর মধ্যে মাত্র মস্কো শহরেই ইলেকট্রিসিটি রয়েছে, আর একমাত্র এই মস্কো শহরেই মানুষ জীবিত রয়েছে। তবে ধারণা করা হচ্ছে খুব দ্রুত এই শহরও ধ্বংস হয়ে যাবে। কিন্তু কেন এই অবস্থার সৃষ্টি হলো তার কারণ এখনও তাদের অজানা। তাই রাশিয়ান সরকার তাদের সকল ফোর্সের সদস্যের কাছে চিঠি দিয়ে তাদের ডেকে পাঠায়, কারণ তারা এক বিশেষ বাহিনী গঠন করতে চায় যেন তারা এই ধ্বংসের হাত থেকে নিজেদের শহরকে বাঁচাতে পারে। ঠিক এরকমই একটি চিঠি এসে পড়ে আমাদের মুভি নায়ক ওলেগের হাতে। আসলে ওলেগের মায়ের শরীর খারাপ থাকায় সে লম্বা একটি ছুটিতে ছিল, কারণ তার মায়ের সে ছাড়া আর কেউই নাই। তবে ওলেগের মা তাকে জানায় তার উচিত এই বাহিনীতে যোগ দেওয়া, কারণ একজন দেশপ্রেমিক হিসেবে এটা তার কর্তব্য। তবে ওলেগ তার মাকে একা রেখে যেতে রাজি না হলে তার মা তাকে এবার হুকুম করে। ফলে সে সরকারের ডাকে সাড়া দিয়ে বেরিয়ে পড়ে ব্ল্যাক ডেজার্ট বাহিনীতে যোগ দেওয়ার জন্য। এদিকে দেখা যায় মস্কোতে যারা জীবিত ছিল তারা সেখানে নিজ নিজ ধর্মের তীর্থস্থানে, মানে খ্রিস্টানরা তাদের চার্চে এবং মুসলিমরা তাদের মসজিদে যেয়ে নামাজ আদায় করে প্রার্থনা করে যেন এই ভয়ানক বিপদ থেকে তারা রক্ষা পায়। পরের দিন সকাল হতেই দেখা যায় রাশিয়ার ড্রেগার ফোর্ট নামের হেলিকপ্টার নিয়ে ব্ল্যাক ডেজার্ট বাহিনী একে একে বেরিয়ে যায় তাদের এক গোপন আস্তানার দিকে। তাদের এই বেস ক্যাম্প স্থাপন করা হয়েছিল মাটি থেকে একশো বিশ মিটার গভীরে, যেন বাহিরের এই খারাপ অবস্থার ইফেক্ট তাদের ওপর বা তাদের ওয়েপনের ওপরে না পড়ে। সেখানে আমরা এই টিমের ক্যাপ্টেন মিসেস মারিনাকে দেখতে পাই। তিনি তার টিমের সবাইকে ডেকে সেখানে একটি ব্রিফিং করে। তিনি তাদের জানায় এখন আমাদের প্রথম কাজ হলো পুরো পৃথিবীতে কেন এই ধ্বংসযজ্ঞ হলো তার কারণ খুঁজে বের করা, আর এই জন্য আমরা প্রথমে মানুষের ডেড বডিগুলো কালেক্ট করব আর ফরেন্সিক টেস্টেই তার রেজাল্ট জানতে পারবো। যদি সেটা ভাইরাসের কারণে হয়ে থাকে তবে সেটা আমরা মেডিকেল টিমের কাছে হ্যান্ড ওভার করব, আর যদি সেটা অন্য কারণে হয়ে থাকে তবে জান দিয়ে হলেও এই অবস্থার মোকাবেলা করতে হবে। ফলে তারা সেখান থেকে রাতের অন্ধকারে সাজোয়া যান নিয়ে বেরিয়ে পড়ে ডেড বডি কালেক্ট করার জন্য। পরের দিন একই ক্যাম্পের একই রুমে ক্যাপ্টেন মারিনা তাদের সৈন্যদের জানায় তারা যেটা অনুমান করেছিল আসল সমস্যা তার থেকেও ভয়াবহ। সেই ডেড বডি ফরেন্সিক অ্যানালাইসিস থেকে জানা যায় তাদের সবার মৃত্যু হয়েছিল হার্ট অ্যাটাকের কারণে, আর এই হার্ট অ্যাটাক ওই সকল জায়গার মানুষদের হয়েছিল যেগুলো জায়গায় ইলেকট্রিসিটি শাটডাউন হয়েছে, আর এই হার্ট অ্যাটাক হয়েছে এক বিশেষ রেডিয়েশনের কারণে, আর এই রেডিয়েশন এসেছে কোনো এক ভিন গ্রহের স্পেসশিপ থেকে, মানে কোনো এক স্পেসশিপ অন্য গ্রহ থেকে তাদের পৃথিবীতে এসে ল্যান্ড করেছে।
আর স্পেসশিপ এসেছে মানে স্পেসশিপের ভেতরে এলিয়েনও রয়েছে। ঠিক ওই সময়ে পুরো ক্যাম্পে সাইরেন বাজা শুরু হয় আর জরুরিভাবে সকল কমান্ডোদের জানানো হয় এক বিশাল জন্তুর দল জঙ্গল ভেঙে চুরে তাদের ক্যাম্পের দিকে এগিয়ে আসছে। তাই সবাই যে যার মতো ওয়েপেন তুলে নিয়ে রেডি হতে থাকে এই জন্তুদের মোকাবেলা করার জন্য। সকল কমান্ডোরা তাদের পজিশন নিলে হেডকোয়ার্টার থেকে জানানো হয় প্রায় তিন কিলোমিটার দূরে থেকে এক বিশাল জন্তুর দল তাদের দিকে এগিয়ে আসছে একশো বিশ কিলোমিটার পার ঘন্টায়। বেস থেকে তাদের ইনস্ট্রাকশন দেওয়া হয় যে এই আক্রমণাত্মক প্রাণীগুলো তাদের থেকে কত দূরে রয়েছে। ক্যাম্প থেকে আরও জানানো হয় এই জন্তুগুলোর বডি থেকে এক ধরনের স্ট্রং ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন ছড়াচ্ছে, তাই তাদের সকল কমান্ডোদের সতর্ক হওয়ার নির্দেশ দেওয়া হয়। ঠিক ওই সময়ে সেখানে তাদের সকল ইলেকট্রনিক ডিভাইসগুলো বন্ধ হয়ে যেতে থাকে, ফলে সকল লাইট কাজ করা বন্ধ করে দিয়ে বন্ধ হয়ে যায়। আশেপাশের পরিবেশ বোঝার জন্য ক্যাপ্টেন ফ্লায়ার গান ছুড়ে আশেপাশে আলোকিত করতে থাকে, যেন অন্তত কারা তাদের উপরে হামলা করবে তাদের নিজের চোখে দেখতে পারে। কিন্তু তারা সেখানে কিছুই দেখতে পায় না। হঠাৎ জঙ্গলের মধ্যে থেকে ঝাঁকে ঝাঁকে এক বিশেষ প্রাণীর দল তাদের দিকে ধেয়ে আসতে থাকে আর নিজেদের বাঁচাতে ব্ল্যাক ডেজার্ট কমান্ডোরা তাদের অতি আধুনিক রাইফেল দিয়ে ফায়ার শুরু করে। কিন্তু সেখানে এত পরিমাণ জন্তু আসা শুরু করে যে তারা কোনোভাবেই তাদের মেরে শেষ করতে পারছিল না। ফলে তারা ওই সকল প্রাণীদের হামলার শিকারে পরিণত হয়। সিন শিফট হলে সকালবেলা আমরা কমান্ডো ওলেগকে দেখতে পাই, যে মারাত্মক জখম অবস্থায় সেই জন্তুর নিচে চাপা পড়েছিল। এবার ক্রেন দিয়ে সেই জন্তুকে ওপরে তোলা হলে দেখা যায় কাল রাতে তাদের ওপরে যেই জন্তু আক্রমণ করেছিল সেটা ছিল ভাল্লুক। শুধু একটা ভাল্লুক নয়, সেখানে দেখা যায় হাজার হাজার ভাল্লুক মরে পড়ে রয়েছে, যাদের গত রাতে কমান্ডোরা শুট করে মেরেছিল। সেখানে বেঁচে যাওয়া কমান্ডোরা বাকি আহত কমান্ডোদের স্ট্রেচারে করে রেস্কিউ করে নিতে থাকে। আর যারা এই হামলায় প্রাণ হারিয়েছে তাদের সকলের ডেড বডি এক সারিতে এনে রাখা হয়। এখানে তোমাদের বোঝার জন্য একটু জানিয়ে রাখি, আসলে এই ভাল্লুকের দলকে ভিন গ্রহ থেকে আসা সেই এলিয়েনরা এক বিশেষ ক্ষমতার মাধ্যমে হিপনোটাইজ করে মানুষের ওপরে আক্রমণ চালিয়েছে। এখন প্রশ্ন হলো কারা এই এলিয়েন? একটু পরেই সেই এলিয়েনদের তোমাদের সামনে নিয়ে আসবো। পরে সিনে দেখা যায় ওলেগকে হসপিটালে আনা হলে সেখানে তার সাথে পরিচয় হয় সার্জন ওলিয়ার সাথে। ওলিয়া এসে তার সমস্ত শরীর এক্স রে করে দেখতে পায় ওলেগের হাঁটুর ওপরের হাড় খারাপভাবে ভেঙে গেছে। তাই সে জানায় তোমার এই ভাঙা পা সেরে উঠতে প্রায় এক বছরেরও বেশি সময় লাগবে, মানে ওলেগ তার বাহিনীতে আর যোগ দিতে পারবে না। ফলে সার্জন ওলিয়া তার প্রয়োজনীয় কিছু মেডিসিন লিখে দিয়ে তাকে সম্পূর্ণ বেড রেস্টে থাকার পরামর্শ দিয়ে চলে যায়। বাইরে captain Marina Black Desert commando বাহিনীর লিডারকে জানায় তারা একজন ছেলের ওপরে এক্সপেরিমেন্ট চালাচ্ছে, আর এই ছেলেকে তারা সেই ব্ল্যাক আউট এরিয়ায় হাজার হাজার মৃত মানুষদের মধ্যে জীবিত খুঁজে পেয়েছিল। ক্যাপ্টেন মারিনা জানায়, আমার বিশ্বাস এই ছেলের মধ্যে এমন কোনো সুপার পাওয়ার রয়েছে যেটা ব্যবহার করে আমরা এই বিপদের সাথে লড়াই করতে পারবো। কিন্তু সেই কমান্ডোর লিডার জিজ্ঞেস করে, আপনি কিভাবে এত শিওর যে সেই ছেলের মধ্যে কোনো সুপার পাওয়ার রয়েছে? ক্যাপ্টেন মারিনা তাকে জানায়, সেই ছেলের ব্রেন থেকে এক অন্য রকমভাবে রেডিও সিগন্যাল ক্যাচ করতে পারে, যেমনটা রেডিও তার ওয়েভ থেকে সিগন্যাল রিসিভ করে। আর সে যে সবার থেকে আলাদা তার বড় প্রমাণ হলো এত মৃত মানুষদের মধ্যে তার একাই বেঁচে থাকা। তাই ক্যাপ্টেন মারিনা জানায়, তার উপরে ফুল এক্সপেরিমেন্ট কমপ্লিট হলে তারা এই ছেলেকে তাদের ওয়েপেন হিসেবে ব্যবহার করবে। আর তাকে বর্তমানে রাখা হয়েছে সবথেকে সিকিউর মিলিটারি বেসের হসপিটালে। এখানে আমরা ম্যাক নামের সেই ছেলেকে দেখতে পাই, যাকে দুজন ব্ল্যাক ডেজার্ট কমান্ডো চব্বিশ ঘন্টা প্রোটোকল দিয়ে রেখেছে। সেই রাতে একই হসপিটালে আমরা ওলেগকেও দেখতে পাই। তার সাথে দেখা করতে আসে তার পুরান এক টিমমেট যার নাম গ্রুভা। আসলে ওলেগ ইনজুরেড থাকার কারণে তার বদলে ব্ল্যাক ডেজার্ট টিমে নেওয়া হয়েছে তার এই পুরান টিমমেট গ্রুভাকে। সেখানে গ্রুভা জিজ্ঞেস করে, সেদিন কি আসলেই তোদের ওপরে ভাল্লুক আক্রমণ করেছিল? ওলেগ জানায়, হ্যাঁ, সেগুলো ভাল্লুকই ছিল। তবে তার সন্দেহ যে এই সবকিছু বড় কোনো বিপদের পূর্বাভাস মাত্র, মানে সামনে হয়তো আরও ভয়াবহ কোনো বিপদ হতে চলেছে। সেই রাতে ব্ল্যাক ডেজার্ট বাহিনী তাদের আরও নতুন সাঁজোয়া যান ও বিপুল সংখ্যক কমান্ডো নিয়ে বের হয় তাদের আশেপাশের শহরের অবস্থা দেখার জন্য। সেখানে তাদের এই মিশনে সাঁজোয়া যান ছাড়া ভয়ানক সব ট্যাঙ্ক ও রাশিয়ার সবথেকে মারাত্মক সামরিক হেলিকপ্টার ডেগার ফোর নিয়ে তারা রওনা দেয়। সারা রাত পার করে তারা মস্কো থেকে কাজান ও পার্ম সিটি পার করে এশিয়ার দিকে আসা শুরু করলে সেখানে তারা দেখতে পায় কোথাও কোনো প্রাণীর অস্তিত্ব বেঁচে নাই। শহরের এমন ভয়াবহ অবস্থা দেখে তারা আর সামনে আগানোর সাহস পায় না। ফলে তারা সেখানেই একে একে গাড়ি থেকে নেমে পড়তে থাকে। সেখানে দেখা যায় রাস্তাঘাট সবকিছুই একদম বিধ্বস্ত হয়ে পড়েছে। মুভির শুরুতে যেই প্লেনকে তোমরা দেখেছিলে সেটাও এখানে এসে বিধ্বস্ত হয়ে পড়ে রয়েছে। সেখানে রেডিওতে তাদের জানানো হয় তারা যেন আর সামনে না আগায়, কারণ তাদের থেকে মাত্র তিন কিলোমিটার দূরে এক বিশাল স্পেসশিপ দাঁড়িয়ে রয়েছে। আর সেই স্পেসশিপ থেকে মারাত্মক রকমের এক রেডিয়েশন ওয়েভ নির্গত হচ্ছে। আর এই রেডিয়েশন মানুষের সংস্পর্শে আসা মাত্রই তাদের হার্ট কাজ করা বন্ধ করে দিবে, মানে মানুষ হার্ট অ্যাটাক হয়ে মারা যাবে। সেই টিমের কমান্ডার স্কট তার গাড়ি থেকে নেমে এক পা দুই পা করে সামনে এগিয়ে যায় আর সেখানে একটি গাড়ির ওপরে উঠে দাঁড়ায়। এবার দেখা যায় বিশাল একটা স্পেসশিপ এসে পুরো শহরটাই একদম বিধ্বস্ত করে ফেলেছে। শহরের এই অবস্থার নিউজ মস্কোর একটি নিউজ চ্যানেলে তুলে ধরা হয়। আর সেখানে রেডিয়েশনের মাত্রা বেশি থাকার কারণে ব্ল্যাক ডেজার্ট কমান্ডোরা আর সামনে আগাতে পারছিল না। ফলে রাশিয়ান আর্মি জেনারেল জরুরিভাবে জানিয়ে দেয়, যেভাবেই হোক ব্ল্যাক ডেজার্ট বাহিনী তাদের সর্বোচ্চ সুরক্ষা নিশ্চিত করে সেই স্পেসশিপের কাছে পৌঁছাতেই হবে, কারণ এবার তারা নিশ্চিত যে তারা এক ভিন গ্রহের মহাশক্তির সাথে লড়াই করতে যাচ্ছে। আসল মিশন শুরু করার আগে তোমাদের একটি অ্যাপ্লিকেশন সম্পর্কে বলি, যেটি বর্তমানে সবচাইতে বিশ্বস্ত, আর এই অ্যাপের স্পন্সর পিএজি এবং সেরিয়া।
বাংলাদেশে চলছে প্রিমিয়ার লিগ, তাই সমস্ত ক্রিকেট প্রেমীদের কাছে তোমার প্রিয় দলকে সমর্থন করার এটাই দুর্দান্ত সুযোগ। এই অ্যাপে তুমি ম্যাচের সমস্ত লাইভ ফলাফল দেখতে পারবে এবং সেই সাথে ম্যাচটিও লাইভ দেখতে পারবে। এখানে তুমি স্কোরের পূর্বাভাস দিয়ে বাজিও ধরতে পারবে, উদাহরণস্বরূপ কোন দল জিতবে, কোন দল কত রান করবে এবং কে সর্বোচ্চ স্কোর পাবে ইত্যাদি ইত্যাদি। এছাড়া বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতার সুযোগও রয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের গেম রয়েছে যা তোমার পছন্দ মতো বেছে নিতে পারবে। রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড বিডি স্টোরি ব্যবহার করে তোমার প্রথম আমানতের উপরে পেতে পারো বারো হাজার টাকা পর্যন্ত বোনাস। আর এই টাকা সহজেই পেটিএম, ব্যাংক, বিকাশ, নগদ, রকেট বা অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে তুলেও নিতে পারবে। তাহলে আর দেরি না করে পিন কমেন্টে থাকা লিঙ্ক থেকে রেজিস্ট্রেশন করে ফেলো আর হাজার হাজার টাকার বোনাস জিতে নাও। তবে আমরা যেই বিজ্ঞাপনই দেই না কেন, যেখানে আর্থিক লেনদেনের বিষয় জড়িত, সেখানে আগে জেনে বুঝে বা প্র্যাকটিস করে নিজ দায়িত্বে ইনভেস্ট করার পরামর্শ রইল। এবার চলো মুভির এক্সপ্লেনেশনে ফিরে যাই। আর্মি জেনারেলের আদেশ মোতাবেক ব্ল্যাক ডেজার বাহিনী আস্তে আস্তে জঙ্গলের রাস্তা ধরে আগানো শুরু করে। কিছু দূর আগানোর পরে তারা এক গ্রামে এসে পৌঁছায়। সেখানে তারা দেখতে পায় তাদের আর্মিদের সকল সামরিক যান খেলনার মতো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। মানে বুঝতেই পারছো, এই মারাত্মক সব যুদ্ধাস্ত্র এই এলিয়েনদের কাছে খেলনার মতোই সামান্য। তারা একে একে গ্রামের ভেতর দিয়ে আগাতে থাকে। এমন সময় একজন কমান্ডো একটি বিশাল কন্টেইনার পড়ে থাকতে দেখতে পায়। সে মনে করতে থাকে হয়তো এর মধ্যে কোনো এলিয়েন রয়েছে। তবে সে যখন কন্টেইনারের দরজা খুলে বড় বড় রড বেরিয়ে এসে তার পায়ের মধ্যে ঢুকে যায়। এদিকে ভেতরে বাকি কমান্ডোরা রেডিও ওয়েভ ডিটেক্টর দিয়ে একে একে রুমের ভেতরে স্ক্যান করতে থাকে যে কোথাও কোনো এলিয়েন ওত পেতে রয়েছে কিনা। তারা সেখানে একটি বড় বিল্ডিং খুঁজে পায় আর আজকের রাত কাটানোর জন্য সেই বিল্ডিংটাই তারা সেফ মনে করতে থাকে। ফলে তারা সেখানে যে যার মতো বিশ্রাম নেওয়ার জন্য ঢুকে পড়ে। তবে সেখানে একজন কমান্ডো এসে তাদের একটি ফুটেজ দেখায়, যেখানে দেখা যায় তাদের নিচের মেইন দরজা অটোমেটিকভাবে খুলে যাচ্ছে। তবে বাকিরা জানায় এটা হয়তো বাতাসে খুলে গেছে, তাই চিন্তার কোনো কারণ নাই। এসব বলে তারা সেই রাতে ঘুমিয়ে পড়ে। অন্যদিকে মস্কোতে আর্মিদের হেডকোয়ার্টারে দেখা যায় সেই ম্যাক নামের ছেলেটি বসে থাকার সময় তার কাছে একজন লোক আসে, যার মুখ মাস্ক দিয়ে ঢাকা ছিল। তবে ম্যাক তাকে জিজ্ঞেস করে, তুমি আমার কাছে কি চাও আর এই সিকিউর জায়গায় তুমি কিভাবে আসলে? এবার সেই লোক তার মুখ থেকে কাপড় সরালে দেখা যায় সে কোনো সাধারণ মানুষ নয়। সে তার কোড নেম বলে zero zero six three eight, আর এটাই তার নাম। তাদের গ্রহে এলিয়েনদের কোনো স্পেসিফিক আমাদের মতো রহিম করিম নাম নাই, তাদের সবাই কোড নেম হিসেবে নিজেদের পরিচয় দেয়। আইডি জানায় সে E G S one four five zero গ্রহ থেকে এখানে এসেছে।
যার দূরত্ব পৃথিবী থেকে প্রায় তেরো কোটি লাইট ইয়ার্স দূরে। তোমরা যারা লাইট ইয়ার কি বুঝতে পারোনি তাদের জন্য একটু বলি। আচ্ছা, আমরা রাস্তা বা দূরত্ব পরিমাপ করার জন্য কিলোমিটার ব্যবহার করি, তাই না? কিন্তু তোমরা তো জানো মহাকাশ কত বড়, আর এই মহাকাশের দূরত্ব কোনোভাবেই কিলোমিটার দিয়ে পরিমাপ করা সম্ভব নয়। তাই সায়েন্টিস্টরা মহাকাশের দূরত্ব পরিমাপ করার জন্য লাইট ইয়ার্স বা আলোকবর্ষ দিয়ে পরিমাপ করে থাকে। মানে একটি আলো কোনো রকম বাধা ছাড়া এক বছরে যেই দূরত্ব অতিক্রম করবে সেটা হলো এক লাইট ইয়ার্স। মানে তো বুঝতেই পারছো, তারা এসেছে তেরো কোটি লাইট ইয়ার্স দূরের এক গ্রহ থেকে। এখন এই তেরো কোটি লাইট ইয়ার যে কত দূরের গ্রহ সেটা একমাত্র আল্লাহ ছাড়া আর কেউই জানে না। যাই হোক, এসব বলার আগেই সেখানে ক্যাপ্টেন মারিনা চলে আসে, আর এখানে এই অদ্ভুত এক মানুষকে দেখে তিনিও বুঝে যায় যে এরাই সেই এলিয়েন। তাই তারা সবাই মিলে রাইফেল তাক করে তাকে স্যারেন্ডার করতে বলে। কিন্তু আইডি তার নিজের রূপ সম্পূর্ণভাবে চেঞ্জ করে ক্যাপ্টেন মারিনার রূপে ফিরে আসে আর তার দিকে এগিয়ে যায়। সেখানে সে জানায়, তোমাদের এই রাইফেল দিয়ে তুমি আমার কিছুই করতে পারবে না, আমি তোমাদের ক্ষতি নয় বরং তোমাদের উপকার করার জন্যই এখানে এসেছি। এসব শুনে ক্যাপ্টেন মারিনা আইডিকে নিয়ে তার রুমে নিয়ে যায় আর এবার তার থেকে সকল বিষয় শুনতে থাকে। সেখানে আইডি জানায় তারা স্বেচ্ছায় এই পৃথিবীতে আসেনি, বরং পৃথিবী থেকে তাদের ডেকে আনা হয়েছে। সে জানায় পৃথিবী থেকে তাদের গ্রহে একটি সিগন্যাল দেওয়া হয়েছিল আর সেই সিগন্যাল পয়েন্ট করেই তারা এই পৃথিবীতে এসেছে। আর এখানে আসার একটি কারণও রয়েছে। তাদের E G S one four five zero six গ্রহের বয়স প্রায় বিশ লক্ষ বছর, আর এই লম্বা বয়সের কারণে তাদের গ্রহ বসবাসের অনুপযোগী হয়ে পড়েছে, যার কারণে তারা নতুন এক গ্রহ খুঁজে বেড়াচ্ছিল যেন সেখানে যেয়ে তারা নতুনভাবে জীবন শুরু করতে পারে। আর তারা অবশেষে পৃথিবী থেকে সেই সিগন্যালটি ট্র্যাক করেছে। ক্যাপ্টেন মারিনা জানায়, যদি তোমরা এখানে থাকার জন্য এসেছো তাহলে আমাদের কেন মেরে ফেলছো? আইডি জানায়, আমরা কোনো প্রাণী বা মানুষকে হত্যা করিনি, বরং তাদের স্পেসশিপের রেডিয়েশন যেই এরিয়া পর্যন্ত গেছে সেখানে সকল প্রাণী মারা গেছে। এসব শুনে ক্যাপ্টেন মারিনা জানায়, আমরা চাই তোমরা তোমাদের নিজের গ্রহে বা অন্য কোনো গ্রহে ফিরে যাও, কারণ আমরা তোমাদের সাথে একই গ্রহে বাস করতে পারবো না। আইডি জানায়, আমি জানি এটা তোমাদের গ্রহ আর এখানে থাকার অধিকার একমাত্র তোমাদেরই রয়েছে, তবে তাদের কিংডমের একজন প্রিন্স আছে যে তোমাদের সবাইকে মেরে ফেলে এই পৃথিবী দখল করতে চায়, আর সে আরও স্পেসশিপ নিয়ে তোমাদের দিকে এগিয়ে আসছে। আর সেই স্পেসশিপে ভয়ানক সব যোদ্ধা বাহিনী আছে যারা একবার পৃথিবীতে নামলে তোমাদের বাঁচার কোনো উপায় নাই। এদিকে এসব চললেও অন্যদিকে দেখা যায় সেই ব্ল্যাক ডেজার্ট বাহিনী যারা আরামসে ঘুমিয়ে পড়েছিল তাদের ওপরে শুরু হয় আতর্কিত আক্রমণ। ফলে যে যেখানে যেই অবস্থায় ছিল সেখানে যান বাঁচাতে তারা যুদ্ধ করা শুরু করে। তবে তারা বুঝতে পারছিল না যে হামলা কে চালাচ্ছে আর কোন দিক থেকে চালানো হচ্ছে। চতুর্দিক থেকে বুলেট এসে তছনছ করে দিতে থাকে তাদের পুরো বিল্ডিং। এই নিয়েও যখন তাদের কোয়ার্টারে যায় ক্যাপ্টেন মারিনা বুঝতে পারে তাদের সেই স্পেসশিপ মানে যোদ্ধা এলিয়েন বাহিনী পৃথিবীতে নেমে পড়েছে। সেখানে আইডি জানায়, যদি তোমরা বাঁচতে চাও তবে আমি তোমাদের সাহায্য করব, তবে আমাকে কথা দিতে হবে যে আমরাও তোমাদের সাথে একই পৃথিবীতে বাস করব। কোনো উপায় না পেয়ে ক্যাপ্টেন মারিনা আইডির শর্তে রাজি হয়। আর অন্যদিকে দেখা যায় তখনও সেই টিমের ওপরে আক্রমণ বেড়েই চলেছে। সেখানে তারা sniper, machine gun, taser gun দিয়ে কোনো কিছুতেই তাদের শত্রু পক্ষকে থামাতে পারছিল না। আর থামাবেই কি করে, তারা তো তাদের এখনো ডিটেক্ট করতেই পারেনি যে কোন দিক থেকে তারা আক্রমণ চালাচ্ছে। এবার দেখা যায় ব্ল্যাক ডেজার বাহিনীর নিজেদের সকল মেশিন গান উল্টা দিকে ঘুরে যায়, মানে নিজেদের গান তাদের নিজেদের দিকেই ঘুরে যায় আর অটোমেটিকভাবে ফায়ার শুরু করে। এই কাহিনী দেখে তারা এবার হাল ছেড়ে দেয় আর জীবন নিয়ে এদিক সেদিক পালানো শুরু করে, কারণ যেই শত্রুকে চোখেই দেখা যায় না তাকে কিভাবে হত্যা করবে। তাই তারা সবাই অ্যানাউন্স করে দিয়ে যে যার মতো হাইড হয়ে যাওয়া শুরু করে। তবে এর মধ্যেই তাদের বাহিনীর এক বিশাল পরিমাণ সেনা এই মেশিন গানের তাণ্ডবে প্রাণ হারায়, আর যারা বেঁচে ছিল তাদের সবাইকে কোনো রকমে তুলে নিয়ে আড়াল করতে থাকে। এদিকে ক্যাপ্টেনের নির্দেশে অফিসাররা সেই ব্ল্যাক ডেজার বাহিনীর কি অবস্থা তার স্ট্যাটাস জানার চেষ্টা করলে তারা এবার জানতে পারে সেখানে যেই পরিমাণ তাণ্ডব চলছে সেখান থেকে বেঁচে ফেরার একজনের পক্ষেও সম্ভব নয়। এভাবে এই টানা সারা রাত ধরে চলে এমন ভয়াল তাণ্ডব, আর ব্ল্যাক ডেজার বাহিনী তাদের প্রাণ নিয়ে কোনো রকমে আশ্রয় নেয় খাটের নিচে বা টেবিলের নিচে। তবে এভাবে সারা রাত যুদ্ধ করে একদম শেষ পর্যায়ে কমান্ডো বাহিনীরা বুঝতে পারে আসলে এই অ্যাটাক হচ্ছিল তাদের বিল্ডিং এর নিচের এক রুম থেকে। ফলে জানবাজি রেখে তারা বাইরে বেরিয়ে আসে আর ডেজার লঞ্চার দিয়ে সেই ঘরকে টার্গেট করে ফাইনালি ফায়ার করে। এবার এক ফায়ারেই পুরো বিল্ডিং উড়ে যায়, আর এই প্রথমবারের মতো টানা তেরো ঘন্টা ধরে চলা তাণ্ডব পুরোপুরিভাবে শান্ত হয়। পরিবেশ শান্ত হলে দেখা যায় তাদের পুরো ক্যাম্প বিধ্বস্ত হয়ে পড়ে রয়েছে আর চারিদিকে সকল কমান্ডো আহত অবস্থায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। কিন্তু ভাইরে ভাই, কিসের থামাথামি! ঠিক ওই সময়ে আবারও শুরু হয় তাদের ওপর মুহুর্মুহু ফায়ারিং। কিন্তু এবার আর তাদের নিজেদের বাঁচানোর জন্য কোনো অ্যামো অবশিষ্ট ছিল না। তাই শেষ ভরসা হিসেবে তারা আকাশের দিকে ফ্লায়ার গান দিয়ে ফায়ার করে, যেন আশেপাশের বেস থেকে তাদের জন্য সাহায্য আসে। দূরের ক্যাম্প থেকে বাকি কমান্ডোরা এই সিগন্যাল দেখতে পায় আর দ্রুত তারা হেলিকপ্টার লোড করে নিয়ে সেই ক্যাম্পের দিকে যাওয়া শুরু করে। এখানে হেলিকপ্টারের ভেতরে দেখা যায় আইডিকেও তারা সাথে নিয়েছে। কিছুক্ষণ পরে তারা সেই ক্যাম্পে পৌঁছে দেখতে পায় সেখানের অবস্থা একদম নরক হয়ে গেছে। তারা খুঁজে খুঁজে বেঁচে যাওয়া কমান্ডোদের রেস্কিউ করে নিতে থাকে। এখানে আইডি ওই সুপার পাওয়ারফুল ছেলে ম্যাকের মাথায় হাত রাখে আর তাকে জিজ্ঞেস করে, তুমি তোমার ব্রেইন অ্যাক্টিভ করো আর code name zero zero seven six three এলিয়েনকে খুঁজে বের করো। ম্যাক তার ভিশনে দেখতে পায় সেই এলিয়েন কোনো দূরের এক বিল্ডিং এর ছাদের ওপরে দাঁড়িয়ে রয়েছে। ম্যাক জানায় code name zero zero seven six three alien তাদের থেকে একশো তিরিশ কিলোমিটার দূরের এক বিল্ডিং এর ওপরে দাঁড়িয়ে আছে আর সে ওখান থেকেই এখানের সকল ওয়েপেন নিয়ন্ত্রণ করে এই হত্যাযজ্ঞ চালিয়েছে। এবার আইডি ম্যাককে ছেড়ে দেয় আর ক্যাপ্টেন ম্যারিনাকে জানায় code name zero zero seven six three তাদের শহরে পা রাখার আগেই তাকে হত্যা করতে হবে। ফলে তারা আবারও মেইন বেজে ফিরে আসে আর আরও বহু কমান্ডো ও সাজোয়া যান রেডি করে নেয় তাদের নেক্সট মিশনের জন্য। তারা বেস থেকে বের হওয়ার কিছুক্ষণের মধ্যেই দেখা যায় হাজার হাজার মিসাইল এগিয়ে আসছে তাদের বেজের দিকে। বেজে তখন খুব কম সংখ্যক সৈন্য ছিল, তবুও তারা রাডার ঘুরিয়ে মেশিন গান সেট করে উড়াধুরা ফায়ার করতে থাকে সেই মিসাইলের দিকে। কিন্তু মশা দিয়ে কি আর হাতি মারা যায়? শত শত মিসাইল এসে আছড়ে পড়ে তাদের বেজের ভেতরে আর চোখের সামনেই পুরো ক্যাম্প মাটির সাথে মিশে যেতে থাকে। আর ক্যাম্পের সাথে সাথে সেখানে থাকা সকল কমান্ডো তাদের প্রাণ হারায়। আর এই সকল কাহিনী বাকি কমান্ডোরা কিছু দূরে থেকে নিজের চোখেই দেখছিল, কারণ তাদের হাতে করার মতো কিছুই ছিল না। এই কাহিনী দেখে ক্যাপ্টেন মারিনা আইডির দিকে গান তাক করে তাকে জিজ্ঞেস করে, তুমি জানতে যে এখানে মিসাইল অ্যাটাক হবে, তাহলে তুমি কেন আমাদের আগে জানাওনি? আইডি জানায় এটা হয়েছে সেই ছেলে ম্যাকের জন্য যে তার সুপার পাওয়ার দিয়ে code name zero zero seven six থ্রিকে খুঁজে বের করেছে, কারণ code name zero zero seven six three সেই ছেলেকে তার ওয়েবে ডিটেক্ট করে ফেলেছে। আর ওই ছেলেকে আমাদের সাথে রাখলে এতক্ষণে তোমরাও মারা পড়তে সেই মিসাইলের অ্যাটাকে। তাই আমি যা করেছি তোমাদের সেভ করার জন্যই করেছি। সিন শিফট হলে আমরা অন্য একটি ক্যাম্প দেখতে পাই, যেখানে আমরা কমান্ডার ওলেগকেও দেখতে পাই। তবে ওলেগ সহ তার পুরো টিম বিধ্বস্ত হয়ে সেখানে পড়েছিল। মানে ওলেগ অনেক আগেই সুস্থ হয়ে উঠেছিল আর তার টিমের সাথে যুদ্ধেও নেমেছিল। এখানে আমরা আরও জানতে পারি যে এরকম আরও ছোট বড় প্রায় বাইশটিরও বেশি ক্যাম্প তারা গড়ে তুলেছিল, আর বর্তমানে আজকে তাদের কোনো ক্যাম্প সুস্থ অবস্থায় নাই। সেখানে কমান্ডার তার বাকি টিমের সবাইকে নিয়ে সেখানে পৌঁছে ওলেগ ও তার টিমমেটদের রেস্কিউ করে নেয়। আর ফাইনালি সেখান থেকে তারা বেরিয়ে পড়ে code name zero zero seven six three নামের সেই এলিয়েনের লোকেশনের দিকে। রাস্তায় যাওয়ার সময় আইডি সবাইকে জানিয়ে দেয়, আর কিছুক্ষণ আগানোর পরেই তোমাদের সামনে কোটি কোটি সাধারণ মানুষ তোমাদের ওপরে আক্রমণ করবে। হ্যাঁ, তোমাদের মতো সবাই সাধারণ মানুষ আর তারা এই পৃথিবীরই মানুষ। তাদের সবার ব্রেন হিপনোটাইজ করে নিয়েছে code name zero zero seven six three নামের সেই এলিয়েন। তবে তোমরা কোনোভাবেই সেই মানুষদের বাঁচাতে পারবে না, কারণ code name zero zero seven six three মারা গেলে হিপনোটাইজ হয়ে যাওয়া সকলেই একসাথে মারা যাবে। তাই ভুলেও তাদের বাঁচাতে যেও না। কিছু দূর আগাতেই সত্যি সত্যি হাজার হাজার মানুষ এসে আক্রমণ করে বসে কমান্ডোদের সাজোয়া যানের ওপর। ফলে তারা আইডির কথা মতো ওই মানুষদের ওপর দিয়েই সাজোয়া যান চালিয়ে দেয় আর সবাইকে পিষে দিয়ে সামনে আগানো শুরু করে। যারা বিল্ডিং থেকে আক্রমণ করছিল তাদেরকেও শুট করে মেরে ফেলা হয়।
এভাবে মারাত্মক এক মিশন কমপ্লিট শেষ হলে গাড়ি থেকে নেমে তারা দেখতে পায় যে হাজার হাজার নিরীহ মানুষদের তারা নিজের হাতে মেরে ফেলেছে। তবে আইডি জানায়, এটা তো কিছুই নয়, সামনে আরও এক বিশাল জনগোষ্ঠী তোমাদের দিকে এগিয়ে আসছে। কিছুক্ষণের মধ্যেই সেখানে হাজার হাজার মানুষ তাদের দিকে আক্রমণ করার জন্য ধেয়ে আসতে থাকে, যারা সবাই ছিল code name zero zero seven six three এলিয়েনের মাধ্যমে হিপনোটাইজ হওয়া। মানে এই সকল মানুষদের ব্রেন নিয়ন্ত্রণ করছে সেই alien zero zero seven six three নামের সেই এলিয়েনটি। ফলে নিজেদের আত্মরক্ষার জন্য কমান্ডোরা শুট করে করে একে একে সবাইকে পাখির মতো মেরে ফেলা শুরু করে। অন্যদিকে আইডি বিল্ডিং এর ওপরে উঠে যায় আর ফাইনালি সেখানে তার দেখা হয় code name zero zero seven six three নামের সেই এলিয়েনের সাথে। সেখানে গ্রোভা তার দিকে তেড়ে গেলে সেই গ্রোভাকে ছুঁড়ে ফেলে দেয় বিল্ডিং থেকে, আর আইডি তার হাতে ইলেকট্রিক ম্যাগনেট ক্রিয়েট করে জিরো জিরো সেভেন সিক্স থ্রির ওপরে আক্রমণ শুরু করে। তবে আইডি তার সাথে কোনোভাবেই পেরে উঠছিল না। সে আইডিকে মেরে মেরে ভর্তা বানানো শুরু করে। অন্যদিকে গ্রুভা বিল্ডিং থেকে পড়েই যাচ্ছিল, তবে কোনো রকমে সে বিল্ডিং এর পাটাতন ধরে ওপরে উঠে আসতে সক্ষম হয়। আর এইদিকে মার খেতে খেতে আইডির অবস্থা নাজেহাল। তবে হঠাৎ আইডি ঘুরে উঠে code name zero zero seven six থ্রির একদম হার্টে ঘুষি মারে আর তার বুকের মধ্যে হাড় ঢুকিয়ে দিয়ে তার হাড়টাই খুলে বের করে আনে। ফলে code name zero zero seven six three আস্তে আস্তে সেখানেই ভস্ম হয়ে বিলীন হয়ে যেতে থাকে। আর code name zero zero seven six থ্রির সাথে সাথে হিপনোটাইজ হওয়া সকল মানুষ একে একে হার্ট অ্যাটাক হয়ে মারা যাওয়া শুরু করে। যে যেখানেই ছিল সেখান থেকে মাটিতে পড়ে যেতে থাকে। পরিবেশ নর্মাল হলে নিচে থেকে ক্যাপ্টেন মারিনা ওলেগ ও সেই বিল্ডিং এর ছাদে চলে আসে। কিন্তু এখানে ঘটে সব থেকে বড় টুইস্ট। এবার আইডি সবাইকে বলতে থাকে, আমি আমার শত্রুকে শেষ করেছি, তাই এই পৃথিবী এখন আমার রাজত্ব হবে। মানে এই আইডি নামের বাটপার নিজের স্বার্থে ব্ল্যাক ডেজার্ট বাহিনীদের ব্যবহার করেছে যেন সে কোড নেমকে মেরে ফেলতে পারে আর নিজে রাজা হতে পারে। সে জানায়, এই পৃথিবী হবে আমার রাজত্ব আর মানুষ হবে আমাদের গোলাম। তার এইসব কথা শুনে গ্রুভা একটা চাকু তুলে নেয় আর আইডির পেটে ঢুকিয়ে দেয়। কিন্তু একটু পরে দেখা যায় গ্রুভা আসলে চাকু মেরেছে তাদের নিজের ক্যাপ্টেন মারিনার পেটে। আইডি তার নিজের পজিশন ও রূপ পরিবর্তন করে গ্রুভার ব্রেন হিপনোটাইজ করে নিয়ে এই কাজ করিয়েছে। আর এটা তাদের কাছে সিম্পল একটি ব্যাপার। তাদের চোখের সামনেই তাদের ক্যাপ্টেন মারিনা আস্তে আস্তে মৃত্যুর কোলে ঢলে পড়ে। শুধু এটাই না, সে এবার সেখানে থাকা সকলের মাইন্ড হিপনোটাইজ করে উল্টাপাল্টা করে দেয়, যার কারণে গ্রুভা যে ওলেগকে কোনো কারণ ছাড়াই মারতে শুরু করে। আর এই কাহিনী দেখে সার্জন ওলিয়া তার গান তুলে নেয় আর আর গ্রুভার পিঠে শুট করতে থাকে। এই কাহিনী দেখে ওলেগ তার গান বের করে আইডির দিকে তাক করে। তবে আইডি এবার ওলেগের বাবা রূপে ফিরে আসে আর তাকে ইমোশনালি হার্ট করতে থাকে। কিন্তু সমস্যা হলো সেখানে এরকম দুজন ব্যক্তি ছিল, বোঝাই যাচ্ছিল না কে আসল আর কে নকল।
তবে নিচে থেকে গ্রোভা বুঝতে পারে আসলে কে আসল আইডি। সে উঠে পেছনের জনকে নিয়ে বিশাল বিল্ডিং থেকে লাফিয়ে পড়ে নিচে। এবার দেখা যায় প্রায় একশো তলার ওপর থেকে পড়ে গ্রোভা ও আইডি নামের সেই এলিয়েন দুজনেই একসাথে তাদের প্রাণ হারিয়েছে। ঠিক ওই সময়ে সেখানে আকাশে দেখা যায় আরও একটি এলিয়েন স্পেসশিপ এসে ল্যান্ড করে। স্পেসশিপ ল্যান্ড করলে এবার তারা সবাই মিলে একে একে সেই স্পেসশিপের ভেতরে প্রবেশ করে। ভেতরে দেখা যায় হাজার হাজার এলিয়েন স্লিপিং চেম্বারে ঘুমন্ত অবস্থায় রয়েছে, যারা সবাই ছিল আইডি ও code name zero zero seven six থ্রির মতো দেখতে। মানে কিছুক্ষণ পরে এরা ঘুম থেকে জেগে উঠবে আর আবারও হয়তো তাদের ওপরে আক্রমণ করবে। সেখানে এত পরিমাণ স্লিপিং চেম্বার ছিল, যদি তারা একটা একটা করে শুট করে মারে তাহলে তাদের এমন শেষ হয়ে যাবে, কিন্তু এই এলিয়েনের সংখ্যা কমবে না। তারা কি করবে কিছুই বুঝতে পারছিল না। আর তাদের তিনজনের পক্ষে এত এলিয়েন মেরে শেষ করা সম্ভব না। হঠাৎ ওলেগ দেখতে পায় স্লিপিং চেম্বারের নিচে দিয়ে একটি পাইপের মধ্যে এক বিশেষ লিকুইড নিউট্রিশন সাপ্লাই হচ্ছে সকল স্লিপিং চেম্বারের ভেতরে। মানে এই তরল নিউট্রিশনগুলোই তাদের অক্সিজেন ও খাবার সাপ্লাই দিচ্ছে। তাই সবাই মিলে আগে সেই পাইপগুলো ডিস্ট্রয় করা শুরু করে, যেন আগে তাদের অক্সিজেন সাপ্লাই বন্ধ করা যায়। কিছুক্ষণের মধ্যেই সকল নিউট্রিশন সাপ্লাই বন্ধ হয়ে গেলে এবার সকল স্লিপিং চেম্বারে দরজা খুলে যায় আর সেখান থেকে ছোট ছোট এলিয়েনের বাচ্চা বেরিয়ে আসা শুরু করে। ওলেগ তাদের শুট করতে চাইলে সার্জন ওলিয়া তাকে বাধা দেয়। সে জানায় এরা তো মাত্র বাচ্চা আর এরা তো কোনো অপরাধ করেনি। আর সেই বাচ্চাগুলোকে দেখা যায় তারা খুব শান্তভাবে তাদের দিকে এগিয়ে আসতে থাকে। আর এখানে এই মুভির কাহিনী শেষ হয়ে যায়। মানে হয়তো তারা বাচ্চা এলিয়েনগুলোকে তাদের নিজের সাথে নিয়ে নিয়েছিল, যারা এই পৃথিবীতেই মানুষের সাথে বসবাস শুরু করেছিল। মুভির এক্সপ্লেনেশন ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না। যদি তোমরা সাইফাই মুভি লাইক করো তাহলে এরকম আরও অনেক মুভি রয়েছে যেগুলো একে একে এক্সপ্লেন করা হবে। সে পর্যন্ত ভালো।